নারী দিবসে দিকে দিকে লাঞ্ছিত নারীরা। জ্বলন্ত খড়ের গাদা থেকে উদ্ধার গৃহবধূর পচাগলা দেহ। বন্ধুদের সঙ্গে নিয়ে বউকে খুন করে জ্বালিয়ে দেওয়ার মর্মান্তিক অভিযোগে গ্রেপ্তার স্বামী। পবিত্র রমজানে লাগলো বিষাদের সুর, তদন্তে পুলিশ। এদিকে বধূর মাথায় শিলনোড়া দিয়ে আঘাত করল নেশাখোর স্বামী। ফ্যান বিক্রি করে জুয়া খেলতে চাওয়ার প্রতিবাদের জের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে গৃহবধূ, তদন্তে ক্যানিং থানার পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে MSG cafe and restaurant. এখানে সব রকম সুস্বাদু খাবার, চা কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে MSG cafe and restaurant. Phone number 8100361445।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
গত বুধবার ফলতার গোপালপুরের বুদা গ্রামে জ্বলন্ত খড়ের গাদা থেকে উদ্ধার হলো মুসলিমা খাতুন নামে এক মহিলার পচাগলা দেহ। স্থানীয় সূত্রে খবর, ওই গৃহবধূ বিষ্ণুপুরের মোল্লাপাড়ার বাসিন্দা। প্রেম করে বিয়ে করেছিলেন ফলতার বাসিন্দা পেশায় দর্জি গোলাম মোর্তাজাকে। সাংসারিক অশান্তির কারণেই ওই গৃহবধূ তার বাপের বাড়িতেই থাকতেন। তাদের একটি কন্যা সন্তানও আছে। গোলামের সঙ্গে ফোনে যোগাযোগ থাকলেও শ্বশুর বাড়িতে আসেননি মুসলিমা। পরিবার সূত্রে খবর, রমজানের রোজায় স্বামী তাকে কিছু জিনিসপত্র কিনে দেওয়ার কথা বলায় মঙ্গলবার কাউকে না জানিয়ে বাপের বাড়ি থেকে বেরিয়ে যান মুসলিমা। পরিবারের অভিযোগ, রাতে ওই মহিলাকে শারীরিক অত্যাচার করে মেরে খড়ের গাদায় মৃতদেহ ফেলে আগুন লাগিয়ে দেয় গোলাম সহ তার বেশ কিছু বন্ধুবান্ধব। মুসলিমার ফোনে সুইচ অফ থাকায় গোলামের সঙ্গে যোগাযোগ করতে সে বিষয়টি এড়িয়ে গেলেই সবার সন্দেহ হয়। এরপর সংবাদ মাধ্যম ও পুলিশের তৎপরতায় মৃতদেহ শনাক্ত করে পরিবারের লোকজন। শুক্রবার সন্ধ্যায় অভিযুক্ত মোর্তাজাকে আটক করে তদন্ত শুরু করেছেন ফলতা থানার পুলিশ।
মেয়েটির নাম মুসলিমা খাতুন।
আচ্ছা, বলুন।
তো মেয়েটা এখানে মানে ভালো, খুব কোনো খারাপ বদনেচার ছিল না। খুব ছোট থেকেই মানুষ করেছি আমরা, খুব ভালো ছিল, লেখাপড়া করতো, পড়াশোনাও ভালো ছিল। ওই যে ছেলে ফলতা থানার একটা এলাকার বাসিন্দা, ওই ছেলেটা এখানে এসে কাজ করলো 10 বছর।
আচ্ছা।
মেয়েটার সঙ্গে যুক্ত হয়ে একটু ভাব ভালোবাসা হলো, হয়ে বিয়ে থা হলো, একটা বাচ্চাও হলো। গত 1.5 বছর আগে ওদের একটু ঝামেলা মতো হলো, হয়ে মেয়েটা ওর বাবার বাড়িতেই থাকতো।
আচ্ছা।
এবার ওর বাবা বললো, খাওয়া দিতে পারছে না, পড়া দিতে পারছে না, থাকে, ও যেতে হবে না, এখানেই থাকো বাচ্চাটাকে নিয়ে। থাকার পরে ছেলেটা তো মানে রাত দিন মেয়েটাকে ফোন করছে, দেখো আমি বিয়ে করেছি, তোমায় ভালোবেসেছি, অমুক করেছি, এসো, আমাদের একটা বাচ্চা আছে। তো মেয়েটা কাটিয়ে কাটিয়ে যায়, জানে তো ছেলেটার একটু বদমাইশ আছে। তারপরে এক সময় মেয়েটা গলে যায়।
আচ্ছা।
যে আমার স্বামী যেহেতু বিয়ে করেছি, আমার একটা বাচ্চা আছে। তারপর মেয়েটা কি করলো, এইভাবে থাকার পরে আমাদের এই রমজান মাস এসছে, তো রোজা চলছে, হঠাৎ বললো তুমি আমার কাছে এসো, আমি একটু জামা কাপড় কিনে দেবো, মেয়েটার একটা হরলিক্স কিনে দেবো, একটু বিস্কিট কিনে দেবো, তুমি এসো। তো মেয়েটা কি করলো, ও গেল। যাওয়ার পরে মেয়েটাকে বাগড়াহাট থেকে মানে বাইকে করে তুলে নিয়ে যায়।
আচ্ছা।
নিয়ে যাওয়ার পরে মেয়েটাকে আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
এবারে নিয়ে গিয়ে মঙ্গলবার থেকে মেয়েটা তো নিখোঁজ।
তারপর ওর বাবা মা খুব চেষ্টা করছে খোঁজার জন্য। তারপর ছেলেটা আমাদের এখানেই কাজ করে, ছেলেটাকে জিজ্ঞাসা করছে, জামাই, আমার মেয়েটাকে তুমি তো রাত দিন করে ফোন করতে, তা আমার মেয়েটাকে পাচ্ছি না, আজ দুদিন গেল কোথায়? ওটা মঙ্গলবার গেছে, তো বুধবার জিজ্ঞাসা করছে মেয়ের বাবা। মেয়ের বাবাকে এত কুৎসিত বিশ্রী ভাষায় কথা বলেছে যে মেয়ের বাবা তখন বলছে, এই ধরনের মেয়ের কথা বলো না কেন, আমার মেয়েটা এখান থেকেই বড় হয়েছে, তুমি বাইরের ছেলে এখানে এসছো 10 বছর, কিন্তু আমার মেয়ে জন্ম থেকেই এখানে বড় হয়েছে, কেউ খারাপ বলতে পারে না, তুমি এই নোংরামোটা আমার মেয়ের নামে বলবে না। বলার পরে চলে একটু দুই এক কথায় মেয়ের বাবা থেমে যায়। থেমে যাওয়ার পরে ছেলেটা ও মার্ডার করে দিয়ে এখানে চলে এসছে।
ওই দিনেই?
ওই দিনে, মানে নিয়ে যে গিয়েছে, গিয়ে ওই রাতেই ওকে মার্ডার করে দিয়েছে।
আচ্ছা।
দিয়ে আবার রাত 12টায় ফিরে পড়ে।
এখানে চলে এসছে?
হ্যাঁ, আবার এসছে। এসে আমার একটা বড় ভাসুর ছিল, বড় ভাসুরের ছেলের কাছে ও কাজ করে এই মেন রোডের উপরে। ওই দলিজে চলে আসে এবং দোকানে ওখানে কারখানায় থাকে। থাকার পরে তো দেখা গেল ছেলেটাকে আবার জিজ্ঞাসা করছে, বলছে না। এবার এই মিডিয়া সূত্রে আমরা ফোনেতে পাই যে ফলতা থানার একটা নিখোঁজ মেয়ে, মানে তাকে পুড়িয়ে এমন বিশ্রীভাবে পোড়ানো হয়েছে, তাকে দেখাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না। তো আমরা একটু সার্চ করে দেখলাম যে এই এলাকায় আমাদের তো মেয়েটা পাওয়া যাচ্ছে না, জামাই ওইদিকে স্বীকার করছে না যে আমি নিয়ে গেছি, আমার বাড়িতে আছে। সে বলছে আমি জানি না, তোমার মেয়ে ওখানে ছিল 1.5 বছর, তুমি জানো ব্যাপারটা, তোমরা বোঝো, তোমার মেয়ে কারোর সঙ্গে পালিয়েছে। তারপর দাদা এমন করলো যে এখান ঘরের লোক ওই মানে ফোনের সূত্রে দেখে ওখানে চলে গেল, ফেসবুকে দেখলো সবগুলো, দেখে ফলতা থানার সঙ্গে যোগাযোগ করতে বললো, হ্যাঁ তোমরা কি আদৌ চিনতে পারবে? তো বললো হ্যাঁ আমরা চিনতে পারবো। বললো পুড়ে তো মানে একদমই বিভৎস চেহারা হয়ে গেছে, বলতেই পারা যাবে না। তা বললো কি কি আছে? বললো গলায় একটা রূপোর চেন ছিল এবং মেয়েটা একটা লাল হলুদ চুড়িদার এরকম ছাপা পড়েছিল, পায়ে কিটো জুতো ছিল। তো ফলতা থানার অফিসার বললো হ্যাঁ মিলে গেছে, তাহলে মনে হয় আপনারা এসে একবার দেখতে পারেন। তো শনাক্ত করেছে। এখন ওরা বললো যে আমাদের ফলতা থানায় বডি নেই, যেহেতু ওখানে ডায়মন্ড হারবার চলে গেছে। তো এখন কি হবে জানি না, তবে আমরা আমাদের পাড়ার সবাই বলতে চাই ওই ছেলের ফাঁসি দেওয়া উচিত, যারা ওর সঙ্গে ছিল এবং যে মদত দিয়েছে, আমরা সবাইকেই চাই ও ফাঁসি।
নারী দিবসে চরম নারী নির্যাতনের সাক্ষী থাকল ক্যানিং। নেশাখোর জুয়ারি স্বামীর আক্রমণে গুরুতর জখম হলেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের গোপালপুরে। স্থানীয় সূত্রে খবর, আমতলা গ্রামের বাসিন্দা রাবেয়ার সাথে বিয়ে হয়েছিল গোপালপুরে জাহিরুদ্দিন পিয়াদার। অভিযোগ, বিয়ের পর থেকেই স্ত্রীর ওপর শারীরিক ও মানসিকভাবে লাগাতার অত্যাচার শুরু করে। সারাক্ষণ মদ গাঁজায় ডুবে থাকে জাহির। পাশাপাশি জুয়া খেলায় তার নাকি জুড়ি মেলা ভার। গত শুক্রবার রাতে জুয়ার টাকা পয়সা না থাকায় বাড়িতে টাকা আনতে গিয়েছিল সে। কোথাও টাকা পয়সা না পেয়ে ঘরে টেবিল ফ্যান নিয়ে চম্পট দেয়। সেটা বিক্রি করে জুয়া খেলাই ছিল তার উদ্দেশ্য। স্বামীর এমন কীর্তি দেখে প্রতিবাদ করেন রাবেয়া, যার জেরে প্রবল ক্ষেপে ওঠে মদ্যপ জাহিরুদ্দিন। শিলের নোড়া দিয়ে স্ত্রীর মাথায় সজোরে আঘাত করে সে। টেবিল ফ্যানটি স্ত্রীর বুকে ছুঁড়ে মারে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হয়ে রাবেয়াকে প্রতিবেশীরা উদ্ধার করে রাতেই ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানেই মাথায় ছটি সেলাই, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে রাবেয়া। স্বামীর চরম শাস্তির আবেদন জানিয়ে ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত গৃহবধূ। তদন্ত শুরু করেছে পুলিশ।
জুয়া খেলা করে টাকা চাইছিল, দিইনি বলে টেবিল ফ্যান বিক্রি করবে বলে নিয়ে যাচ্ছিল।
কে?
আমার স্বামী।
কি নাম?
জহিরুদ্দিন পিয়াদা।
তারপর?
তারপরে ধরতে গেছি শিলিন নোড়ার বাড়ি, আমি খেতা সেলাই করছিলাম, শিলিন নোড়ার বাড়ি মাথায় মেরেছে।
শিলনোড়া?
হ্যাঁ, শিলিন নোড়ার বাড়ি মাথায় মেরেছে। তারপর আমি নিচে পড়ে গেছি, আমি আর জানিনি আমি।
আর কোথায় কোথায় মেরেছে?
ওই মাথায় মেরেছে, ওরা কিল, ঘাড়ে তো কিল চড় মেরেছে খুব জোরে। আর আমি ওই দু এক কথা বলেছি, বলতে আর আমার ওইরকমভাবে মেরেছে। হ্যাঁ, উনি জুয়াটাই বেশি খেলে আর গাঁজাও খায়।
নেপথ্যে ভাষ্যে সায়ন্তিকা নন্দীর সঙ্গে ফলতা থেকে ঋতিকা দাস ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে এমএসজি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব রকম সুস্বাদু খাবার, চা কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে MSG cafe and restaurant. Phone number 8100361445।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।